আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করছি সবাই অনেক অনেক ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ ভালো আছি। আজকের কেক কাটার উদ্দেশ্য হচ্ছে ফেসবুক থেকে প্রথম ইনকাম
রিসিভ করলাম, সবই আপনাদের ভালোবাসা।
যাই হোক, আব্বু আম্মুকে নিয়ে কেকটা কাটলাম। আসলে এর আগে এমনটা কখনো করা হয়নি, ফার্স্ট টাইম এটাই আমার ফেসবুক পেজ থেকে প্রথম ইনকাম। আমার আম্মু লজ্জা পাচ্ছে, কেক মুখে দিতে লজ্জা পাচ্ছে। আসলে এমনভাবে তো খুব বেশি দেওয়া হয় না। আমার পাশে আছে আমার আব্বু। আসলে প্রথম ইনকামের যে একটা ফিলিংসটা, এটা যে পায় সেই খুব ভালোভাবেই জানে যে কতটা আনন্দদায়ক। আর আসলে এতদিন কষ্ট করে অপেক্ষা করে করে এ পর্যন্ত আসা। আর কত ডলার ইনকাম হলো, ব্যাংক থেকে আমার কত টাকা দিল, এটা নিয়ে নেক্সট ভিডিও আসবে, ওটা দেখলেই বুঝতে পারবেন।
অর্ধেক চলে গেছে।
এইবারে বন্ধ করো ক্যামেরা।
কাট কাট, বলি না।